ফুলও আসে এইসে অল্প, কিন্তু গাছে কোনো ফলও হয়নি এবং গাছ মারা যাচ্ছে।
এই প্রায় মাস দেড়েক হয়ে গিয়ে লাগাইস, আর এখনো পর্যন্ত হইলো না। আমি গরিব মানুষ, আমি কী করবো? এতে গরিব মানুষ, আমি ঋণ দায় কি করেছি, তাতে কোনো ফুল জালি নেই। আর আসলে তো নেই, এমনি একটু দেখাই তোমার।
এই শশা গাছেও একই অবস্থা।
হ্যাঁ, শশা গাছও একই অবস্থা। ও তো দেখো তুমি, কোনো ফুল জালি নেই। ওতে ফুল আছে কিন্তু ওই কোনো জালি নেই, সে জালি ফুটটি না ওতে।
আমার এই তিন বিঘি ঘেরের এরিয়া ব্যাপী এই লাল তীর বরবটি হাজার সত্তর লাগাইছি সমস্ত ঘেরে। এই আড়াই মাসের মতন গাছের বয়স হতে গেল, গাছে কোনো ফুল জালি নেই। এখন আমরা কি করতে পারি? আমাদের কৃষকের মাথায় এখন হাত উঠে যাচ্ছে। এইসব এই একটা বড় মাইর হয়ে যাচ্ছে, এই পুরো সিজনটাই আমাদের লস হয়ে যাচ্ছে। এর দায় কে নেবে এখন আমাদের? এই।
এই যে লাল তীর কোম্পানি বীজ দেখছেন, এই যে এই শুকনো শুকনো গাছ, এই দানা লাগানো আছে এক কেজি। এখন গাছের বয়স তিন মাস, কোনো ফুল জালি কিচ্ছু নেই, গাছ সব কেটে দিয়েছে, এই যে সব শুকনো পড়ে আছে। আর ওই সাইডে লাগাইছে আরো চার বিঘা জমিতে, সব একই অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই আবার তিন মাস বয়স বয়স গাছের, এতেও কোনো ফুল জালি কিচ্ছু নেই।
চার চার মাসে কোনো এ হয়নি।
না না না, চার মাসে কোনো ফুল জালি কিচ্ছু নেই।
আর এই যা কাটি দুবাহি বলবান দেরি কর।
এরিয়া এরিয়া দেবো না, বিশাল বড় ক্ষেত্রে।
ও রাস্তা দেশ ওই লোকের সামনে বক্তব্য।